facebook থেকে 5 ধরনের income করা যায়। তো সেই 5 ধরনের ইনকামগুলো কি কি, চলুন আজকের ভিডিওতে একবার সেটাও আমরা দেখে নিই বা জেনে নিই। তো প্রথম যেটা করা যায় সেটা star থেকে। star থেকে আপনারা income করতে পারেন। যদি আপনাকে কেউ star gift করেছে, তো সেখান থেকে যখন আপনার স্টারের একটা অ্যামাউন্ট আছে, যখন আপনার $25 হবে সেই star থেকে, তো সেখান থেকে আপনি উইথড্র করে একটা income করতে পারেন। দ্বিতীয় হচ্ছে bonus. ফেসবুকের একটা bonus নীতি আছে, সেই bonus নীতি থেকেও আপনারা income করতে পারেন। যদি আপনারা এই bonus নীতিটা না দেখে থাকেন, আমার প্রোফাইলে সেই ভিডিও আছে, অতি অবশ্যই সেই ভিডিওটা গিয়ে আপনারা দেখে আসবেন। এবং আমার পাশাপাশি ইউটিউব চ্যানেলেও সেই ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল না দেখে থাকেন, আমি কিউআরটা দিয়ে দিলাম, অতি অবশ্যই এই কিউআরে আপনারা স্ক্যান করে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে পারেন। আপনার মোবাইল থেকে যে গুগলের স্ক্যানার আছে, সেই গুগলের স্ক্যানার থেকে স্ক্যান করবেন এবং সোজাসুজি আমার ইউটিউব চ্যানেলে পৌঁছে যাবেন। সেখানে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে থাকি এই সব বিষয় নিয়ে, তাই অতি অবশ্যই আপনারা সেই ভিডিওগুলোও দেখে আসবেন। তৃতীয়ত, আপনারা অ্যাড অন রিলস থেকে income করতে পারেন। তো অ্যাড অন রিলসের জন্য facebook কোনো ক্রাইটেরিয়া দেয়নি এখানে। facebook শুধুমাত্র সেখানে লিখে দিয়েছে ইনভাইট অনলি। অর্থাৎ ইউটিউবে যেমন একটা শর্ত বা একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া পূর্ণ করলে আপনি শর্ট থেকে একটা income করতে পারবেন। কিন্তু ফেসবুকে কিন্তু সেটা facebook একটু চালাকি করে রেখে দিয়েছে যে কাকে কখন add on reels set up দেবে সেটা আমরা কেউই জানি না। কারোর একটা ফলোয়ারও সে অ্যাড অন রিলস পেতে পারে, আবার কারোর 50,000 ফলোয়ারও অ্যাড অন রিলস নাও পেতে পারে। তো এটা ইউটিউব facebook একটা চালাকির মধ্যেই আমাদের রেখে দিয়েছে। যাই হোক, তারপরের income আছে যেটা in stream ad. তো in stream ad নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা অবশ্যই গিয়ে দেখে আসবেন। In stream ad থেকেও একটা income করা যায়। এবং তারপর আছে subscription. তো subscription থেকেও আপনারা একটা income করতে পারেন। এগুলো subscription ও কিন্তু ইনভাইট অনলি, এর কোনো ক্রাইটেরিয়া নেই। facebook যখন মনে করবে আপনাকে subscription দেওয়া যোগ্য হয়েছেন আপনি, তখন আপনাকে subscription অপশনটা দিয়ে দেবে। তো আপনি subscription থেকেও একটা income করতে পারেন। subscription টা কি জিনিস? আপনি সেখানে এমন কিছু কন্টেন্ট তৈরি করবেন যেখানে আপনার সেই ফলোয়াররা subscription করে, অর্থাৎ আপনাকে পয়সা দিয়ে রেখেছে, শুধু তারাই অনলি সেই কন্টেন্টগুলো দেখতে পাবে, বাকিরা দেখতে পাবে না। তো এটাই হচ্ছে subscription. তো সেটাও আপনি পেতে পারেন। তো ফেসবুকে এই 5 ধরনের income আপনি করতে পারেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি কোনোদিনই কোনো ভিডিওতে বলিনি যে আপনারা কমেন্ট করবেন, কিন্তু আজকে আপনাদের একটু বলছি, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে। আপনাদের যে ধরনের ভিডিও ভালো লাগে আমি সেই ধরনের ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেব। শুধু আপনারা কমেন্টে লিখে জানাবেন যে দাদা আমার এই সমস্যা, এই ধরনের একটা ভিডিও বানিয়ে দিন, দাদা আমার এই সমস্যা, এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দিন, আমি সেই ভিডিওটাই আপনাদের জন্য বানিয়ে দেব। তাই আপনারা অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনাদের সমস্যাগুলো তুলে ধরবেন।